অনেকেই ভাবে ফলিক এসিড খেলে ফিব্রোয়েড হয়। আসলে সত্যিটাই কি? আজকে আমরা এই ভিডিওতে জানব ফলিক এসিড খেলে ফিব্রোয়েড হয় নাকি শরীরের জন্য উপকারী। ফলিক এসিড হলো ভিটামিন বি এর একটি ধরন, বিশেষ করে ভিটামিন B9। এটি আমাদের শরীরকে নতুন রক্তকণিকা তৈরিতে সাহায্য করে এবং গর্ভাবস্থায় শিশুর মস্তিষ্ক ও মেরুদণ্ডের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অন্যদিকে ফিব্রোয়েড হলো জরায়ুর ভিতরে বা চারপাশে তৈরি হওয়া নন ক্যান্সারাস টিউমার। এর প্রধান কারণ হলো হরমোনের পরিবর্তন, যা বংশগত বা বয়সজনিত কারণে হতে পারে। ভিটামিন বা ফলিক অ্যাসিডের সাথে ফিব্রয়েডের কোনো সম্পর্ক নেই। বেশ কিছু গবেষণায় দেখা গেছে যেসব নারী গর্ভধারণের আগে এবং গর্ভাবস্থায় ফলিক এসিড নেন তাদের গর্ভাবস্থা সাধারণত স্বাস্থ্যকর হয় এবং শিশুর জন্মগত ঝুঁকি কমে যায়। তাই আপনি গর্ভবতী হন বা না হন, ফলিক এসিড খাওয়া নিরাপদ এবং প্রয়োজনীয়। বিশেষ করে সন্তান ধারণের পরিকল্পনা করছেন এমন নারীদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শেই খাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন।